মা ঠাকুমাদের কাছে শুনেছিলাম শুশুনি শাক খেলে নাকি ঘুম ভালো হয়, আর এই শাকের অনেক গুণাগুণ আছে যা আমাদের শরীরের খুবই উপকার লাগে। গরম গরম এই শাক পেলে এক নিমেষেই একবারে এক থালা ভাত উঠে যাবে নিঃসন্দেহে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজ আমি একটা তোমাদের নতুন একটা রেসিপি তোমাদেরকে দেখাবো। এটা কি আছে বলো তো? এর মধ্যে আছে শুশুনি শাক, যেটা হচ্ছে জমিতে হয় আর জলা জমিতে হয়। তো আমাদের এখানে একটা বৌমা আমাকে এই শাকগুলো দিয়েছেন। তো এই শাকগুলো খেলে স্বাস্থ্যের জন্য সত্যি খুব ভালো, কম বেশি তোমরা সকলেই জানো। আর এটা তো খেলে নাকি বলে শরীরে খুব ঘুম হয়, ঘুমটা তো আমাদের সবারই দরকার। আর তো এই এই যে এই শাকেরটা না প্রথমে আগে আমি বেছে নেব, এর মধ্যে কিছু নোংরা আবর্জনা আছে তো সেগুলো বেছে পরিষ্কার করে নেব। ঘাস পাতা অন্যান্য সব আছে, সেগুলো আমি প্রথমে বেছে নেব। তো তোমরা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি একটা পেতে নিয়েছি, এবার আমি শাকগুলো এর মধ্যে আগে ঢেলে নেব পলিথিন থেকে। কি সুন্দর সবুজ সবুজ দেখছো? আসলে এটা তো দিয়ে গেছে দুদিন আগে। আর এবার আমি ভালো করে পরিষ্কার করে বেছে নেব। এই যে শাকের মধ্যে অন্যান্য যে ঘাস আছে, এই যে ঘাস, তারপরে এই যে গোড়াগুলো আছে না, গোড়াগুলো আমি একটু কেটে কেটে বাদ দিয়ে দেব। এই গোড়াগুলো কেটে বাদ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব আগে শাকগুলোকে। তো ঝটাপট শাকগুলো আগে বেছে নিই। এখানে শাকগুলো সব বেছে নিলাম। আর দেখো কত নোংরা বেরিয়েছে, এই যে এগুলো সব পরিষ্কার করে নিলাম। এবার আমি শাকগুলোকে ভালো করে জলে ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো একটু জল। বেশি জল দেব না, কারণ শাকটা তো কচি, ওই শাকটা বেশি সিদ্ধ হতে সময় লাগবে না। একটু নেড়ে চেড়ে নাবিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। এবার ওই জলের মধ্যে সেই ধুয়ে রাখা শুশুনি শাকগুলো আমি দিয়ে দেব। শাকগুলো একদমই বেশি সিদ্ধ করা যাবে না, শুধু হালকা আঁচে একটু নেড়ে চেড়ে ভাপিয়ে নেব। এবার আমি একটু ওই যে নেড়ে নেব খুন্তি দিয়ে, ভালো করে খুন্তি দিয়ে ভালো করে এপিট ওপিট ভালো করে শাকটাকে শুধু জাস্ট একটু ভাপিয়ে নেব। নরম কচি শাক তো।
আর জাস্ট একটুখানি দেখো কতটা নরম হয়ে এসেছে শাকটা, একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। শাক ভাজাতে দেবো বলে কিছুটা রসুন আমি থেতো করে নিয়েছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, এটা ফোড়নে দেব। এপিট ওপিট আমি নেড়ে চেড়ে একটু ভাপিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নেব, জলটা ঝারিয়ে নেব, আর বেশি সিদ্ধ করব না। সেই শাকটা আমি পেতের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার আমি শাকটা থেকে জল ঝরিয়ে নেব। ওই কড়াইটা পরিষ্কার করে এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটু সরিষের তেল। এবার দিয়ে দেব সেই শুকনো কাঁচা লঙ্কা। এবার ওই তেলেই দিয়ে দেব রসুন থেতো। রসুনটা একটু হালকা লাল লাল করে নিই। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব সেই সিদ্ধ করে রাখা জল ঝরানো শুশুনি শাকটা। এত অপূর্ব সুন্দর খেতে না এই শাকটা, যারা খেয়েছে, যারা পছন্দ করে তাদের তো খুবই ভালো লাগবে। এবার আমি ভাজবো শাকটা। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি, একটু শুকনো শুকনো করে ভালো করে ভেজে নেব। একদম খুবই চটজলদি হয়ে যায়। তো এবার আমি নামিয়ে নেব। একদম পুরো ঝরঝরে আমার শাক ভাজা তৈরি হয়ে গেছে। শুশুনি শাক ভাজা গরম ভাতের সাথে খেতে কিন্তু সত্যি অপূর্ব সুন্দর, আর এতটাই নরম আর মিষ্টি এই শাক। যারা সবুজ শাক প্রেমী তারা তো পছন্দ করেই। একদম পুরো রেডি।